উত্তর 24 পরগনায় 11 বছরের ছোট্ট ছেলে কয়েকদিন ধরেই বুকে ব্যথা যন্ত্রণায় ভুগছিল, হচ্ছিল শ্বাসকষ্ট। মা কাশি ভেবে বাড়ির একটা ডাক্তারকে দেখান, পরে কাশির ওষুধ খাওয়ানোর পরেও ঠিক হয় না, বেড়ে গিয়েছিল আরও শ্বাসকষ্ট এবং বুকে ব্যথা। পরবর্তীতে তাকে বসিরহাট হাসপাতালে নিয়ে যাওয়া হয়। সেখানে এক্স রে করেই চক্ষু চড়ক গাছ, ছেলের ফুসফুসে আটকে রয়েছে একটি পিন, যা একটু নড়াচড়া করলেই রক্তক্ষরণ হতে পারে। তড়িঘড়ি তাকে ভর্তি করা হয় kolkata মেডিকেল কলেজে। এখানে এই বিষয়ে ডক্টর কি বলছেন, ছেলেটি এখন কেমন রয়েছে, চলুন জেনে নেওয়া যাক।
আচ্ছা, আমাদের একটা বাচ্চা এসেছিল মঙ্গলবার ভোর রাতের দিকে 3:30 4টের সময় kolkata মেডিকেল কলেজে রেফার হয়, যে বাচ্চাটার বাঁদিকের শ্বাসনালীতে একটা পিন গেঁথেছিল এবং পিনটা 4 থেকে 5 দিন পুরনো ছিল। তার জন্য বাচ্চাটার শ্বাসকষ্ট হচ্ছিল, বাচ্চাটার কাশি হচ্ছিল এবং বাচ্চাটার বুকে ব্যথা হচ্ছিল। বাচ্চাটা যখন আমাদের ডিপার্টমেন্টে ভর্তি হয় তখন আমাদের যে ENT team, faculty, PGT, SR এরা সবাই মিলে আগে সিটি স্ক্যান করে, তারপর দেখে বাচ্চাটার বাঁ দিকে একটা পিন জাতীয় কিছু আছে। বুধবার গতকাল সকালে আমরা বাচ্চাটাকে এমার্জেন্সি টেবিলে তুলি এবং সেখানে অপটিক্যাল ব্রঙ্কোস্কোপের হেল্প নিয়ে ব্রঙ্কোস্কোপি করে ফরেন বডিটা বার করি। কিন্তু যেহেতু পুরনো ফরেন বডি ছিল তাই জন্য সেখান থেকে রক্তক্ষরণ শুরু হয়ে যায় এবং রক্তক্ষরণের জন্য ফরেন বডিটা লোকালাইজ করা ডিফিকাল্ট হয়ে যায়। কিন্তু আপনার 1-1.5 ঘন্টা থেকে 2 ঘন্টার মধ্যে আমরা আলটিমেটলি ফরেন বডিটা বার করতে পারি। আলটিমেটলি বাচ্চাটা ভালো আছে, পিকুতে আছে, হয়তো কাল পরশুর মধ্যে বাচ্চাটা সুস্থ হয়ে বাড়ি যেতে পারবে।
ডক্টরের মতে ছেলেটি এখন ঠিক রয়েছে, তার অপারেশন ঠিকঠাক টাইম ঠিকভাবে করা হয়েছে। বর্তমানে ছেলেটি এখন বিপদমুক্ত এবং নিরাপদ অবস্থায় রয়েছে। ক্যামেরায় শুভজিতের সাথে আমি আশা, NEWS UNI kolkata.
आप देख रहे हैं NEWS UNI।